স্ট্রবেরি শীতপ্রধান দেশের ফল হলেও আমাদের দেশের বিজ্ঞানীদের চেষ্টার ফলে বাংলাদেশের বিভিন্ন মাটি ও আবহাওয়ায় স্ট্রবেরি চাষ ফলনে বেশ সাফল্য এসেছে। কিন্তু খামারি পর্যায়ে তার সাফল্য কতটুকু তা একটু ভেবে দেখা দরকার।
স্ট্রবেরি চাষি, নিয়োজিত খামারি বা যারা এর উৎপাদনের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নিয়োজিত বা যারা তাদের কষ্টের টাকা স্ট্রবেরি উৎপাদনে বিনিয়োগ করছেন, তারা কি তাদের পুঁজি উঠাতে পেরেছেন?
আমি যেসব বাগানগুলো তদারক করি বা যাদের কাছে পরামর্শ দিই, তাদের কিন্তু কেউ এবার স্ট্রবেরি চাষে করেনি। বিগত বছরগুলোতে যেভাবে আমরা স্ট্রবেরির হাইলাইটস দেখেছিলাম, যে জেলায় জেলায় স্ট্রবেরি বিপ্লব, সংবাদপত্রের প্রথম পাতায় লাল ব্যানারে এক একর প্রায় 30 লক্ষ টাকার মতো লাভ দেখানো, লোভ দেখানো হয়েছিল। আমার কথা হলো যে আসলে অতটুকু গবেষণা কিন্তু এখন হয়নি, যেখানে 200-300 টাকা কেজির উপর মনে হয় অ্যাভারেজ খামারিরা পায়নি। তা আপনি কি সেখান থেকে লাভটা আনতে পারবেন? যে আমরা 1000 টাকা কেজি করে খামারিদেরকে শেখাচ্ছি, কিন্তু সেই 1000 টাকা কেজি কিনে খাওয়ার মতো লোক কয়জন বাংলাদেশের? আমাদের এই স্ট্রবেরি কি স্থানীয় বাজার সৃষ্টি হয়েছে? মন কাড়া রং, দেখতেও সুন্দর, আকর্ষণীয়, এই ব্যানারে করে যদি আমি কৃষকদের প্রতারিত করার মতো প্রচারণা করে চারা বিক্রি করি শুধু, তাহলে কিন্তু হবে না। এটা কিন্তু খুব অপরাধ বলে আমি মনে করি। শীতকালে ফসল জোর করে আমি এখানে করতে চাইলে তো হবে না। স্ট্রবেরি টিস্যু কালচারের যে উদ্ভাবক, টিস্যু কালচার যিনি করেছেন, তিনি কিন্তু এটা স্বীকার করে নিয়েছেন, দৈনিক ইত্তেফাকে এটা লেখা আছে।
প্রিয় কৃষক ভাই, আপনারা শুনলেন স্ট্রবেরির গল্প গাথা। কৃষিবিদ শফিউল আজম একসময় স্ট্রবেরি করেছেন, তিনি প্রচুর চারা বিক্রি করেছেন, মানুষকে উদ্বুদ্ধ করেছেন। আজকে তিনি নিজে চাষ করছেন না, কাউকে উদ্বুদ্ধ করছেন না।
যে কোনো একটি পণ্য ভালোভাবে গবেষণা শেষ না হবার আগেই আমাদের দেশের আবেগী মানুষের কাছে এমনভাবে উপস্থাপন করা হয় যে আমরা এর চাষ করলে দ্রুত ধনী হয়ে যাব।
আর এই সুযোগে এক শ্রেণীর নার্সারি ব্যবসায়ী বা বিশেষজ্ঞ এ সময় চারা বিক্রির ব্যবসায় নেমে যায় এবং তারা খুব দ্রুত কোটি কোটি টাকার চারা বিক্রি করে এ ব্যবসা থেকে সরে পড়েন। স্ট্রবেরি কিছু এলাকায় উৎপাদন হলেও ভালো বাজার মূল্য না পেয়ে অনেক খামারি আর এসব চাষ না করার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু তার এই কয় বছরের বিনিয়োগকৃত টাকার ক্ষতি কে পুষিয়ে দেবে?
প্রিয় কৃষক ভাই, আমরা কৃষি অনুষ্ঠান করি কৃষিকে সমৃদ্ধ করার জন্য, কৃষির প্রযুক্তি সম্প্রসারণের জন্য। আর প্রযুক্তি উদ্ভাবন করার দায়িত্ব, প্রযুক্তি মাঠ পর্যায়ে আনার দায়িত্ব হল গবেষকদের। আমরা টেলিভিশন কর্মী এবং কৃষি গবেষক দুজনদের লক্ষ্য কিভাবে শিক্ষিত মানুষ এই কৃষি পেশায় আসবে, কৃষি সমৃদ্ধ হবে, দেশ এগিয়ে যাবে, এই লক্ষ্যে। আজকের আমি যেখানে বসে আছি আমার পিছনে সুন্দর একটা স্ট্রবেরি ক্ষেত। ওনার নাম জাকির হোসেন। উনি গত বছর ওনার পর অনুষ্ঠান করেছিলাম, উনি 2 একর জমিতে স্ট্রবেরি করেছিলেন, 13 লাখ টাকা ইনভেস্ট করেছিলেন, 7 লক্ষ টাকা ওনার গত বছরই লস আছে। এবছর তিনি 1 বিঘা জমিতে স্ট্রবেরি করেছেন, এ পর্যন্ত 2,46,000 টাকা খরচ হয়েছে তার মজুরি বাদে। এখান থেকে তিনি মাত্র 20,000 টাকার স্ট্রবেরি বিক্রি করেছেন। শিলাবৃষ্টি না হলে হয়তো 1 লক্ষ টাকার স্ট্রবেরি তিনি বিক্রি করতে পারতেন। কিন্তু এখানে একটা কথা, 2,46,000 টাকা খরচ করে যদি তিনি 1 লক্ষ টাকার ফল বিক্রি করেন তাহলে তার লাভ কোথায়? যেসব গবেষক স্ট্রবেরি নিয়ে গবেষণা করেছেন, মিডিয়াতে এসেছেন, বেশি প্রচার প্রচারণা পেয়েছেন, সেসব গবেষকদের গবেষণা কোথায়? আমরা এখন জাকির হোসেনের কাছে জানতে চাবো যে তার এই যে ক্ষতিটা হলো স্ট্রবেরি চাষ করে, কিভাবে হলো, কেন হলো, কিভাবে তিনি এই ক্ষতিটা পোষাবেন, এসব ব্যাপারে তিনি কি বলেন শুনি।
আমি প্রায় 13 লাখ টাকা ইনভেস্ট করেছিলাম গতবার। কিন্তু যখন উৎপাদন আসতে শুরু করলো, মার্কেটিং শুরু করলাম, তখন গতবার ভালো দাম থাকা সত্ত্বেও দেখলাম যে যেরকমভাবে শুনেছিলাম যে প্রচুর উৎপাদন হয়, সেরকম আসলে উৎপাদন হয় না। 13 লাখ টাকার মধ্যে আমি মাত্র 5-6 লাখ টাকা বিক্রি করতে পেরেছিলাম, বাকি প্রায় 7 লাখ টাকা লস হয়েছিল। তো এইবার আমি ভাবলাম যে যেহেতু চারা কিনতে হবে না, ছোটো একটু জায়গায় আবার করে দেখি, হয়তো আমার গতবারে কিছু ভুল ত্রুটি ছিল, কিন্তু এবারও করতে গিয়ে দেখলাম যে এটা আসলে লাভজনক করা সম্ভব না। মূলত এটা আমাদের যে ভ্যারাইটিটা এখন বাংলাদেশে চলছে, এটা অতটা প্রোডাকশন হয় না। চারা লাগানো, রেগুলার ঘাস বাছাই করা, সার দেওয়া, হারভেস্ট করা, প্যাকিং করা, মার্কেটে নিয়ে যাওয়া, প্রচুর লেবার ইন্টেন্সিভ এই কাজটা। একটা গাছে 150-200 গ্রাম করে প্রোডাকশন আসলে সেটা আসলে লাভজনক হবে না।
স্ট্রবেরির হারভেস্ট ও পোস্ট হারভেস্টে রয়েছে জটিলতা। তারপর আরও রয়েছে প্যাকেটজাতকরণ, পরিবহন ও বাজারজাতকরণের জটিলতা। উৎপাদন শুরুর পূর্বে উদ্যোক্তাদের বলা হয়েছিল এর বাজার মূল্য ৫০০ থেকে ৭০০ টাকা, কিন্তু চলতি বছর কয়জন খামারি এ দাম পেয়েছেন?
গবেষণা এক জিনিস আর ব্যবসা অন্য জিনিস, এটা সংশ্লিষ্ট সকলের বোঝা উচিত, নয়তো বারবার আমরা পিছিয়ে যাব। এবছরও টিভি চ্যানেল ও পত্রপত্রিকায় স্ট্রবেরি নিয়ে অনেক প্রতিবেদন প্রচার ও প্রকাশ পেয়েছে। তা দেখে ও পড়ে অনেক উদ্যোক্তা উৎসাহী হচ্ছেন স্ট্রবেরি চাষের জন্য। একটু সতর্ক হয়ে চাষ করবেন, কারণ বাংলাদেশে এখনো পর্যন্ত স্ট্রবেরি ফল বিক্রি করে মূলধন ঘরে তুলতে পেরেছেন এমন কৃষক বিরল। অসাধু নার্সারি ও চারা বিক্রয়কারীরা অনেক মিথ্যার আশ্রয় নিয়ে আবেগী কৃষকদের ঠকাবেন। স্ট্রবেরি করতে চাইলে বাণিজ্যিক ভিত্তিতে বড় আকারে লাভের আশায় নয়, শখের বশে বাড়ির আঙিনায় ১ থেকে ২ শতক জমিতে চাষ করে পরীক্ষা করে নেবেন।
আপনি কি আগামীতে এরকম বড় আকারে করবেন নাকি করবেন না?
ডেফিনেটলি না, অবশ্যই না, কারণ আমি কন্টিনিউয়াস তো এটা লস দিব না।
কেন করবেন না?
যদি আমি স্ট্রবেরি দিয়ে শুরু করতাম তাহলে হয়তো আমার কোম্পানি বসে যেত। এরকমভাবে আমি যে কোনো উদ্যোক্তাকে বলবো যে প্রথমে আপনি স্ট্রবেরি বিশাল আকারে করবেন না। অনেক সময় আমরা অনেক কথা বলি মিডিয়ার অনুরোধেই হোক বা প্রচার পাওয়ার জন্যই হোক, সেরকম কথায় না বলে নিজে যদি প্রথমে করে অল্প আকারে সে টেস্ট কেস হিসাবে, তাহলে তার জন্যও সেফ, তার যে কোম্পানি তার জন্যও সেফ, দেশের জন্যও সেফ।
গবেষণা করবেন, চারা বিক্রি করে নিজের পকেট ভারী করার জন্য বাড়িয়ে বলবেন না। বাড়িয়ে বললে এরকম হাজার হাজার জাকির হোসেন শেষ হয়ে যাবে। আমাদের সমাজের শিক্ষিত বেকার যুবকেরা কৃষিকাজে এগিয়ে আসছে। এরা যদি প্রথমবার এভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে আর সামনে আগাতে পারবে না এবং কৃষিকাজ এখানে মুখ থুবড়ে পড়বে। তাই কৃষি গবেষকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা গবেষণা করবেন, চারা বিক্রি করে নিজের পকেট ভারী করার জন্য বাড়িয়ে বলবেন না।
স্ট্রবেরি নিয়ে অনেক বেশি গবেষণা হওয়া দরকার। যারা স্ট্রবেরি নিয়ে বাংলাদেশে গবেষণা করছেন বা করেছেন তাদের ব্যবসায়িক না হয়ে গবেষণায় থাকতে হবে এবং বলতে হবে বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ু স্ট্রবেরি চাষের উপযোগী কিনা।
বাংলাদেশের মানুষ উচ্চ দামে স্ট্রবেরি কিনে খেতে পারবে কিনা, আসলে কোনো কৃষক স্ট্রবেরি চাষ করে লাভবান হতে পারবে কিনা। আমরা যদি এই বিদেশি লাল ফলের প্রতি অতি উৎসাহী না হয়ে আম, জাম, লিচু, কলা, কাঁঠাল, পেয়ারা, পেঁপে, কামরাঙা, বেল, সফেদা, লেবু, শরীফা ইত্যাদি দেশি ফলের খামার গড়তে উদ্যোক্তাদের উৎসাহ দিতাম, তাহলে তারা পুঁজি হারিয়ে পথে বসত না।
আর এইসব ফলের পুষ্টি চাহিদা বিদেশি যে কোনো ফলের চেয়ে কোনো অংশেই কম নয়, বরং কিছু কিছু ক্ষেত্রে বেশি।